দুই স্বামী, এক প্রেমিকের মৃত্যু, তরুণী সহ গ্রেপ্তার চার। বোলপুরের ঘটনায় বাড়ছে আরও রহস্য।
বীরভূমের বোলপুর পৌরসভার সতেরো নম্বর ওয়ার্ডের বিবেকানন্দ পল্লীর ক্যানেলপাড় এলাকায় এক যুবকের মৃত্যু ঘিরে বুধবার চাঞ্চল্য ছড়িয়েছিল এলাকায়। অবশেষে চব্বিশ ঘন্টার মধ্যে ঘটনার সাথে যুক্ত থাকার অপরাধে চারজনকে গ্রেপ্তার করেছে বোলপুর থানার পুলিশ। স্থানীয় সূত্রে জানা গেছে, মৃত যুবকের নাম রোহিত সাউ, বয়স তেইশ বছর। বোলপুর পৌরসভার সতেরো নম্বর ওয়ার্ডের বাসিন্দা তিনি। বুধবার সকালে স্থানীয় পাড়ার পুকুর পাড়ের একটি মাচার উপর হাঁটু গেড়ে বসা অবস্থায় রোহিতের দেহ দেখতে পান স্থানীয়রা। ঘটনার খবর মুহূর্তে ছড়িয়ে পড়তেই ভিড় জমে যায় এলাকায়। এই ঘটনার খবর ছড়িয়ে পড়তেই এলাকাবাসীর ক্ষোভের কেন্দ্রবিন্দুতে চলে আসে এলাকারই এক তরুণী দোয়েল দাস এবং তার পরিবারের লোকেরা। মৃত রোহিত সাউয়ের পরিবার থেকে স্থানীয় সকলেই দোয়েল দাস ও তার পরিবারের লোকেদের শাস্তির দাবিতে সরব হন। জনরোষের মুখে পড়ে পরিস্থিতি সামাল দিতে যথেষ্ট বেগ পেতে হয় বোলপুর থানার পুলিশকে। পরিস্থিতি সামলাতে বোলপুরের এসডিপিও রিকি আগরওয়াল নিজে যান ওই এলাকায়, পাঠানো হয় পুলিশ বাহিনী। জনতার রোষ থেকে বাঁচাতে অভিযুক্ত মহিলা দোয়েল দাস এবং তার পরিবারের লোকেদের উদ্ধার করে নিরাপদ স্থানে নিয়ে যাওয়া হয় পুলিশের পক্ষ থেকে। স্থানীয় সূত্রে জানা গেছে, রোহিতের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক ছিল বোলপুর পৌরসভার সতেরো নম্বর ওয়ার্ডেরই এক যুবতী দোয়েলের সাথে। স্থানীয় সূত্রে জানা গেছে, দোয়েল বিধবা, বছর চারেক আগে তার বিয়ে হয়েছিল। সেই স্বামীর কিছুদিনের মধ্যেই রহস্যজনকভাবে মৃত্যু হয়। সেই রহস্যের এখনও কোনো সমাধান হয়নি। তবে যুবতী আবারও বিয়ে করেন, সেই সংসারও টেকেনি। সূত্রের খবর, দ্বিতীয় স্বামী আত্মহত্যা করেছিলেন। এরপর প্রায় বছর দেড়েক ধরে রোহিতের সঙ্গে ওই যুবতীর ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। এসবের মাঝেই রোহিতের আচমকা রহস্যজনক মৃত্যুকে কেন্দ্র করে এলাকার পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। ঘটনার চব্বিশ ঘন্টার মধ্যে পুলিশ দোয়েল দাস সহ মোট চারজনকে গ্রেপ্তার করেছে। বৃহস্পতিবারই তাদের বোলপুর আদালতে তোলা হয়। গোটা ঘটনাকে ঘিরে এলাকায় ব্যাপক চাঞ্চল্য। ইতিমধ্যেই তদন্তকারীদের পক্ষ থেকে মৃত্যুর প্রকৃত কারণ নির্ধারণের দ্রুত রিপোর্ট পেশ করা হবে বলে জানা গেছে। অন্যদিকে রোহিত সাউয়ের মৃত্যু আসলে আত্মহত্যা নাকি খুন, তা স্পষ্ট করতে বৃহস্পতিবার ঘটনাস্থলে আসে দুর্গাপুর থেকে তিন সদস্যের এক ফরেন্সিক প্রতিনিধি দল। বোলপুর থানার তদন্তকারী অফিসারদের সঙ্গে নিয়ে তারা ঘটনাস্থল থেকে একাধিক নমুনা সংগ্রহ করে। পাশাপাশি অভিযুক্তদের বাড়িতে গিয়েও তল্লাশি চালান ফরেন্সিক টিম। সেখান থেকেও প্রয়োজনীয় নমুনা সংগ্রহ করে ক্যামেরাবন্দি করেন তদন্তকারীরা।
এই বিষয়ে মৃত রোহিতের এক আত্মীয় বলেন, গতকাল যে ঘটনাটি ঘটে গেছিল তারপর থেকে আমরা পুলিশ প্রশাসনের উপরে ভরসা রেখেছিলাম। আমরা বারবার বলেছিলাম আপনারা যত তাড়াতাড়ি সম্ভব অভিযুক্তদের গ্রেপ্তার করুন। পুলিশ অভিযুক্তদের গ্রেপ্তার করেছে। ইতিমধ্যে ফরেন্সিক দল ঘটনার তদন্ত শুরু করেছে। আমরা চাই অভিযুক্তদের কঠোর শাস্তি হোক।
আপনারা নিরপেক্ষ একটা ইনভেস্টিগেশন করুন, আর সেটা হয়তো বাস্তবায়িত হচ্ছে। আমাদের যেই বিশ্বাসটা আছে প্রশাসনের প্রতি সেটা হয়তো গাঢ় হচ্ছে। আর আমি চাইছি ইনভেস্টিগেশন মানে যেটা হচ্ছে সঠিকভাবে হোক, আর যারা দোষীরা শাস্তি পাক। আর মেন যে দোষী আছে, বিশেষ করে দয়াল দাস, ওর শাস্তি আমি চাইছি আজীবন, যাতে সে নিজের যৌবনটাকে কাজে লাগিয়ে এমনভাবে প্রত্যেকের ক্ষতি করছে, এতদিনও শাস্তি হোক যাতে যৌবনটা পুরো শেষ হয়ে যাক, যাতে মানে জেল থেকে বেরানোর পর ওর যৌবনে কোনো মূল্য না থাকে, ও তাছাড়া কাউকে প্রতারণা করতে না পারে। প্রথমে দুটোর মধ্যে একটা হয়েছে, প্রথমে মাদক খাওয়ানো হয়েছে, তারপর হয়তো ওকে ঝুলিয়ে মানে এখানে মানে পাশে মাচাতে ঝোলানো হয়েছে। তাছাড়া কোনো প্রফেশনালদেরকে এসে প্রথমে মারা হয়েছে, মারার পর এখানে ঝোলানো হয়েছে। এখানে যেই অবস্থায় বডিটা ছিল, হাঁটুকে আজ পর্যন্ত কোনোদিন সুসাইড হয় না কো। আর তাছাড়াও যে ও এতটা হেলদি ছিল, এতটা ওর মধ্যে স্টেমিনা ছিল, একা এক দুজন তিনজন চারজন মহিলা মিলে ওকে কিন্তু বিনা মাদকে অথবা কোনোরকমভাবে ওকে কন্ট্রোল করতে পারতো না কো। তো এর সাথে একটা মাদকে মানে মাদক খাইয়েছে, আর মাদক খাওয়াতে পারে তবে সবথেকে বড়ো রিজন হচ্ছে ওর হাজব্যান্ড দয়াল, মানে বর্তমান হাজব্যান্ড যে আছে দয়াল দাসের, তে হয়তো কোনো একটা মেডিসিন শপে কাজ করে, তার জন্য মাদকে পাওয়ার সম্ভাবনাটা অনেক বেশি। তাছাড়াও এনাদের সাথে আরও ভালো মন্দ লোকের যোগাযোগ আছে, তার সঙ্গে হয়তো কোনো প্রফেশনাল এসেও এই কাজটা করে যেতে পারে।
এই বিষয়ে স্থানীয় অপর এক বাসিন্দা রঞ্জন কুমার বলেন, এই ঘটনায় ইতিমধ্যেই পুলিশ চারজনকে গ্রেপ্তার করেছে, ফরেন্সিক টিম এসেছে। আমরা চাই কি কারণে এমন ঘটনা ঘটল তার আসল সত্য বেরিয়ে আসুক এবং অভিযুক্তদের কঠোর শাস্তি হোক।
ফরেন্সিক টিম এসছে, যাঞ্চ হচ্ছে, দেখি যা হবে ভালোই হবে, আশা আছে, আশা ভালোই করেছে।
কি কি তদন্ত আশা করেন?
ঘটনা ও যে ছেলে মরেছে রোহিত রোহিত সাহ, ও আত্মহত্যা করার মতন ছেলে নয়। যা হয়েছে ওর মার্ডারই হয়েছে। এবারে তদন্ত চলছে, দেখি কি হয়।
কি মনে হচ্ছে মেরে দিয়েছে
হ্যাঁ হ্যাঁ,
কারা আছে বলে মনে হচ্ছে পেছনে?
দেখুন এখন তো বলাটা ভুল আমার, কি কী আছে না আছে তদন্ত চলুক। যার যে অভিযুক্ত আছে, যার নাম দেওয়া গিয়েছে দোয়েল, হ্যাঁ
দোয়েল? কি মনে হচ্ছে তাকে কি মেরে দিয়েছে দোয়েলই মনে হয়?
এখন তো সঠিক বলতে পারবো না কি কে মেরেছে না মেরেছে, ঠিক না, কিন্তু পুরো টার্গেট ওর উপরেই আছে, কেন কি ওর সঙ্গে বেশি মেলামেশা ছিল, আসা যাওয়া ছিল, ওদের সঙ্গে খুব ভালো মানে এই সম্পর্ক ছিল,
আচ্ছা।
এটাই।
Bureau report, news no man's land, Birbhum.
Vivo.